সংগঠন সম্মানিত করেছেন। এখানে বলেছেন সুধীজন, বিশিষ্টজন, কিন্তু আসলে জানেন এই জলঢাকার মাটিতে আসলে বিশিষ্টজন কারা? যারা তাদের নিজের রক্ত, তপ্ত রক্ত এই জমি ঢেলে দিয়েছেন। শহীদ সাদের, শহীদ মমতাজ উদ্দিন, শহীদ মুসলিম উদ্দিন, আমাদের 25 শহীদ আপন, তাদের রক্তের বিনিময়ে এই আজকে আমরা 17 বছর পর এই খোলা মাঠে প্রোগ্রাম করার সুযোগ পেয়েছি, আলহামদুলিল্লাহ। আমি আজকে এই মিটিংয়ে আমাদের এই সেই গর্বিত শহীদ পরিবারের সদস্যবৃন্দ বসে আছেন, যার চেহারা আকাশচুম্বী এই জলঢাকা উপজেলায় আবুজার গেফারি জীবনের তরে ফেসিস্টরা তাকে পঙ্গু করেছে। আজকে আমি আহ্বান জানাবো, আসুন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত কোন জাতির ভাগ্য পরিবর্তন করেন না, যতক্ষণ তারা নিজেরা নিজের ভাগ্য পরিবর্তনে এগিয়ে না আসে। আসুন, বাংলাদেশ জামাত ইসলামী আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার কে সামনে রেখে আল্লাহর দ্বীনকে গালেব করার জন্য, বিজয়ী করার জন্য আল্লাহর আইন, সৎ লোকের শাসন কায়েম করার যে চেষ্টা করতেছে, আপনার সুধী মণ্ডলী সেই কাজে একাত্মতা ঘোষণা করবেন এবং এই কাজে আপনাদের সর্বোচ্চ সাহায্য সহযোগিতা করবেন। সবাইকে, বিশেষ করে সাংবাদিক বন্ধু যারা এখানে প্রশাসনের দায়িত্ব সহযোগী এসেছেন, সবাইকে আমি আমার পক্ষ থেকে, জেলা জামাতের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনারা কষ্ট করে আমাদের ডাকে সাড়া দিয়েছেন, এই জন্য আপনাদের সবাইকে মোবারকবাদ জানাই। আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের বাংলাদেশটাকে একটা সুন্দর, ইনসাফপূর্ণ, ন্যায়ভিত্তিক যাতে রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারি, এতটুকু আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এলাহি, আমাদের এই প্রিয় সংগঠন, প্রিয় জমিনে, প্রিয় অফিসে আমরা বসে সুধীজনদের নিয়ে আল্লাহ ইফতার আয়োজন করেছি। আল্লাহ তাআলা, আমাদের এই ইফতারের প্রবক্ষণের দোয়া তুমি কবুল করে থাকো। আল্লাহ, তুমি দোয়াকে মঞ্জুর করো, কবুল করো। আল্লাহ, যারা রোজাদার তার জন্য দুইটি তুমি আনন্দের সংবাদ দিয়েছো নবীর মাধ্যমে। একটা ইফতারের সময়, একটা তোমার সাথে যখন সাক্ষাৎ আমরা করব। আল্লাহ তাআলা, তোমার সঙ্গে সাক্ষাতের ব্যবস্থা করিও। মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।